এবং ওনার আব্বার নাম ছিল আবু বকর আনহু এবং ওনার মায়ের নাম ছিল উম্মে বোম্মা আনা উনি এমন একজন নারী ছিলেন নবীজি দা কেটে দা কেটে বলেছিলেন চারজন নারীর নাম তার ভিতরে একজন নারীর নাম ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি বলেছিলেন আয়েশা হচ্ছে গোটা পৃথিবীর ভিতরে সবচেয়ে উত্তম নারী এবং সে এমন একজন নারী যে নারীর তুলনা পৃথিবীতে আর কোনো নারী হতে পারে না সুমান আল্লাহ পড়েন তাহলে আজ থেকে আমরা যারা এই ওয়াজটা শুনছি আমরা নিয়ত করব এই ওয়াজ থেকে যেন আমাদের জীবনটা পরিবর্তন হয় যে লেসনটা আমরা পাবো এটা থেকে আমরা আমল করার চেষ্টা করব ইনশা বিশেষ করে এই ওয়াজটা যারা মেয়েরা আছে মায়েরা আছে এটা তাদের জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে কারণ নারীদের মডেলের নাম হচ্ছে আশা আনহা আজকে মেয়েরা নায়িকাদেরকে মডেল মনে করে হিরোদেরকে মডেল মনে করে কিন্তু তাদের আদর্শ তাদের ভালোবাসার জায়গা সম্মানের জায়গা তারা ভুলে গিয়েছে তাদের আদর্শের নাম কোন নায়িকা নয় তাদের আদর্শের নাম হচ্ছে খাদি তাদের আদর্শের নাম হচ্ছে আইসা তাদের আদর্শের নাম হচ্ছে ঠিক কিনা বলেন যুবক ভাইরা তাদের আদর্শ হচ্ছে এটা আল্লাহ তালা প্রত্যেকটা মেয়েকে আজকের ওয়াজ যা যা করব শুনে আমল করার তৌফিক দান করুক সকলেই পড়ে আমি আচ্ছা আয়সা হচ্ছে নবীজির একমাত্র কুমারী বউ কুমারী স্ত্রী খুব ভালো করে একদম মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন নবীজ যখন আয়েশাকে বিয়ে করেন তখন আয়েশার বয়স ছিল ছয় বছর বলেন কয় ছয় বছর ছয় বছর বয়স ছিল আচ্ছা আপনাদের হিসাবে ছয় বছর বয়সটা কি অনেক বেশি না অনেক কম অনেক কম বয়স মনে রাখবেন চাঁদনো বোনের সঙ্গে বিয়ে জায়নাব বিনতে জাহাস রদীয় আর একটি বিয়ে হচ্ছে আয়েশা তাআলা আনহার সাথে বিয়ে আয়েশাকে যখন নবীজি ছয় বছর বয়সে বিয়ে করেছেন এই কথা যখন নাস্তিকরা জানতে পেরেছে তখন নাস্তিকরা প্রশ্ন যে দেখ মোহাম্মদ এতটা নারী নভি ছিল এতটা নারী লোভি ছিল যে মোহাম্মদ ছয় বছরের মেয়েকে বিয়ে করেছে নাউজিবিল্লা পড়লে না এটা ভারতের একজন নাস্তিক মন্তব্য করেছিল এবং এটা অনেক মাথা নাস্তিকদের ভেতরে আছে আজকে আমরা জবাবও জানব এবং নবীজি কেন আমরা যেন আইসাকে ছয় বছর বিয়েছে বয়সে বিয়ে করেছেন এটাও আমরা হাদিস থেকে ব্যাখ্যা শুনে বাসায় ফিরে যাব ইংসা নবীজি একদিন ঘুমিয়ে আছেন রাতের বেলা গভীর অন্ধকার রাত হঠাৎ করে নবীর স্বপ্ন দেখলেন দূর থেকে একজন নারী মাথায় লাল রেশমি রুমালের কাপড় দেওয়া লাল একটা রুমাল দিয়ে তার মুখটা ঢাকা হেঁটে হেঁটে আসছে দূর থেকে নবীজি দেখতে পাচ্ছেন সে আমার কাছে আসছে যখন নবীজির কাছে আসছে নবীজির পাশে একজন ফেরেস্তা আছে তার নাম হচ্ছে জিব্রাইল তার নাম কি যুবক ভাইয়েরা পাশে আছেন নবীজি তো নবীজি বলছেন ইয়া জিবরাইল মান হিয়া المرআ ইメタ কে কে আমার দিকে আসছে এই লাল রেশমি রুমালের কাপড় দিয়ে তার মুখটা ঢাকা আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন সবচেয়েতে সুন্দরী গুণবতী নারী সুবহানাল্লাহ পড়লেন না নান্দনিক ভাবে চিত্তাকর্ষক অত্যন্ত প্রাণবন্ত আনন্দময় বিনোদনময় নারী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক অসাধারণ মহিমান্বিত সহজ সরল সুন্দরী নারী তাআলা আনহা তো যখন কাছে এসেছে নবীজি বলছে জিব্রাইল এটা কে তো জিব্রাইল বলছে নবী হে আপনি একটু খোলেন ঘুমটা আপনি হটা তো নবী যখন ঘুমটা হটিয়েছে তখন দেখছে এটা হচ্ছে সাধারণ কোন নারী নয় এটা হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার এক বলছেন আচ্ছা জিব্রাইল এই মেয়েটা আমার কাছে কেন এসেছে বা আল্লাহ আমাকে কেন এই মেয়ের সঙ্গে সাক্ষাৎ করিয়েছে তো জিব্রাইল বলছেন আল্লাহ চায় যে আপনি আবু বকরের মেয়ে আইসর আনহুকে নিজের স্ত্রী হিসেবে গ্রহণ করবেন নবীজি বললেন তাই নাকি এই কথা বলতে বলতে নবীজি ঘুম ভেঙে নবীজি ঘুম থেকে চিন্তিত হয়ে গেলেন কি করা যায় ব্যাপারটা আসলে কেমন হবে কিন্তু নবীজি ভাবলেন যেহেতু আদেশ করেছে আল্লাহ এখানে আমার কোনো অভিযোগ করার ওয়ে নাই আমার কোনো ন বলার কোনো ওয়ে নাই মনে রাখবেন আরবে ভাইয়ের মেয়েকে বিয়ে করা অনেক বড় অপরাধ মনে করা হবে মনে করেন এই যে সাদা পাঞ্জি বলা ভাই হচ্ছে আমার ভাই মনে করেন আমার ভাই তার একটা মেয়ে আছে তার মেয়েকে বিয়ে করা তৎকালীন সময়ে এটা বড় একটা ক্রাইম ছিল অপরাধ ছিল সিন ছিল এটাকে মানুষ গুনাহ মনে করতো অন্যায় মনে করতো তো এখন নবীজি ভাবছেন আবু বকর তো আমার ভাইয়ের মতো আমি যদি তার মেয়েকে বিয়ে করার প্রস্তাব দিই তাহলে আরব বিশ্বে একটা হই হুল্লো লেগে যাবে মারামারি লেগে যাবে যে মোহাম্মদ তার ভাইয়ের মেয়েকে বিয়ে করেছে কতটা বাজে কাজ সে করেছে নবীজি চিন্তায় পড়ে গেলেন তবু নবীজি ভাবলেন যেহেতু আদেশটা করেছে একজন আকাশের মালিক জমিনের মালিক গোটা বিশ্বের মালিক আওয়াজ দিয়ে বলেন তিনি কে আল্লাহ আদেশ করেছেন কি করা যায় এবার তিনি এবং কাছে প্রস্তাব পাঠাল যে আমি তোমার মেয়েকে বিয়ে করতে চাই এই বিষয়ে চিন্তায় পড়ে গেলেন কারণ আর ভাইয়ের মেয়েকে বিয়ে করার সময় ভালো কাজ ছিল না খারাপ কাজ ছিল তোমরা কথা বলো যুবক ভাইরা ভালো কাজ ছিল না খারাপ কাজ ছিল তো তিনি টেনশন করলেন যে কেমন করে বিয়ে করা বিয়ে দেওয়া যায় শেষমেশ ভাবলেন যে প্রস্তাবটা কার পক্ষ থেকে আসছে তা কোনো সাধারণ নারী নয় আর যে প্রস্তাব দিয়েছে সে তো কোনো সাধারণ যুবক নয় তিনি তো গোটা পৃথিবীর দৌজাহানের সর্দার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম এবার আবু বকর বলল যাও যাও নবীকে বলো যে আমি এই বিয়েতে রাজি হয়ে গেছি আমার কোনো আপত্তি নেই এবার শুরু হয়ে গেল আরব বিশ্বে মারামারি কি মারামারি যে ভাইয়ের মেয়েকে বিয়ে করবে মোহাম্মদ এটা কেমন কথা হলো কিন্তু নবীজি কারো কথায় কান দেন নাই সবার এগেইনস্টে গিয়ে উনি ভাইয়ের মেয়েকে বিয়ে করে প্রমাণ করেছেন ভাইয়ের মেয়েকে বিয়ে করা কোনো খারাপ কাজ নয় বরং ভাইয়ের মেয়েকে যে বিয়ে করবে এটা সে সুন্নতি কাজের সামিল হয়ে যাবে সোমান পড়ে বিয়েটা হয়ে গেল তাহলে এবার নাস্তিকরা যে বলে হ্যাঁ যুবক ভাইরা এটা কিন্তু মনোযোগ দিয়ে শুনতে হবে তোমরা আমার লেকচার শুনতে আসছো আমি অধমের কথা শুধু শুনলেই হবে না এটার যে লেসেন আছে এটার যে গভীরতা আছে এটা বুঝতে হবে নাস্তিকরা বলে নবীজি আয়েশাকে বাল্য বিবাহ করেছেন এমন অবস্থায় যখন আয়েশার বয়স খুবই কম ছিল তাহলে প্রশ্ন উঠতে পারে নবীজি কেন এই কাজটা করলেন এটার উত্তর জানার দরকারটা যুবক ভাইরা জোরে সোরে বলো আছে না নাই উত্তরটা জানতে হবে জবাব হচ্ছে তিনটা কয়টা জবাব বলেন কথা বলেন কয়টা জবাব এক নবীজি আনহাকে ছয় বছর বয়সে বিয়ে করেছেন এর কারণটা হচ্ছে নারী লোভী ছিলেন তা কিন্তু নয় দ্য ম্যাটার ইজ নট লাইক দ্যাট বরং স্বপ্নের মাধ্যমে জিব্রাইল দিয়ে আয়েশাকে বিয়ে করতে হবে এটার ওহি পাঠিয়েছে একজন আওয়াজ দিয়ে বলে তিনি কে আল্লাহ ওহি পাঠিয়েছেন এক নাম্বার কারণ আল্লাহ যেখানে আদেশ করেছেন সেখানে প্রকৃত পক্ষের মুসলমান ঘরের সন্তানে কোনো অভিযোগকারী থাকতে পারে পারে না এক নাম্বার কারণ দুই নাম্বার দুই নাম্বার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন দ্বিনের একজন সৈনিক নির্ভীক সৈনিক নির্ভীক তিনি নবীর জন্য কাজ করতেন দ্বিনের একজন মুজাহিদ ছিলেন তিনি তো প্রিয় ভাই যখন কারোর সঙ্গে আত্মীয়তার বন্ধন হয়ে যায় সম্পর্ক কি আগের মতো থাকে না আরো বেশি মজবুত হয়ে যায় এটা কি কম থাকে না আরো শক্ত হয়ে যায় শক্ত হয়ে যায় তো নবীজি আবু বকরের মেয়েকে বিয়ে করে একটা কাজ সবচেয়ে ভালো কাজ করেছেন দিনের ক্ষেত্রে যেহেতু একসঙ্গে কাজ করতে হবে আবু বকর নদী তালা আনহুর মেয়া এসাকে বিয়ে করে নবী যতটা ক্লোজ ছিলেন বিয়ে করে তার চাইতে আরো বেশি ক্লোজ হয়ে গিয়েছে দিনের উপকারিতা আরো বেশি বেড়ে গিয়েছে সুবহানাল্লাহ পড়া দুই নাম্বার কারণ তিন নাম্বার হচ্ছে আয়েশার বয়স ছিল খুবই কম রাদি আল্লাহ তাআলা আনহা বয়স অত্যন্ত কম ছিল ফলে দেখবেন আচ্ছা বলেন তো প্রিয় ভাইরা বয়স যার কম তার আদর তার ভালোবাসা কম না বেশি আপনি মনে কথা বুঝেন নাই যার বয়স কম যেমন বাসার ভিতরে আপনার একটা ছোট ভাই আছে বাসার ভিতরে আপনার ছোট একটা বোন আছে বলেন তো ভাষায় সবচেয়ে আদর মানুষ বড়কে করে না ছোটকে করেন ছোটকে করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন সবচেয়ে ছোট মানুষ বিধায় অনেক সাহাবা একরাম ইসলাম সম্পর্কে অনেক প্রশ্ন থাকলেও করতে পারতেন না কারণ সবাই বড় ভয় পেতেন কেমনে প্রশ্ন করি তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সবার সামনে ডাইরেক্টলি গোটা ভরা মজলিসে যা প্রশ্ন মন চাইতো করতে কারণ তিনি আদরের ছিলেন বিধায় ইসলামের অনেক হুকুম আহকাম সম্পর্কে সাহাবায়ে کرام আয়শা জিজ্ঞেস করতেন আয়শা একটু নবিকে বল এটা কি হতে পারে সুবহানাল্লাহ পড়তে পারলেন না তাহলে আমরা কারণ পেলাম মোট কয়টা বলেন জুড়ে বলেন কয়টা এক হচ্ছে আল্লাহ আদেশ দিয়েছেন দুই নাম্বার আত্মীয়তার সম্পর্ক শক্ত করবার জন্য তিন নাম্বার ইসলামের জ্ঞান কে আরো বেশি প্রচার করবার জন্য এজন্য যারা মুসলমান ঘরের সন্তান তারা কখনো নবিজির বিবাহ নিয়ে কোনো প্রকার কোন আপত্তি করতে পারবে আল্লাহ আমাদের সবাইকে এটা বোঝার তৌফিক দান করুন সকলেই মন খুলে পড়া আমি এবার এবার দ্বিতীয় বিষয় এটা ছিল ফার্স্ট চ্যাপ্টার বল এবং এই চ্যাপ্টারটা অনেক বেশি দামি আচ্ছা আপনাদের বাড়িতে বউ নাই কার কার হাত তুলুন হ্যাঁ এবলজ্জা পাচ্ছে নাকি বউ নাই সবার কার কার বউ আছে তারা বাদ দিন যাদের বউ নাই তারা হাত তুলান কারই বউ নাই আচ্ছা হাত নামান আল্লাহ আমাদের বউটু কেউ নাই সবাইকে দিনদার নেককার দিয়ে দাও সকলে আমিন যারা আমিন আমিন এ আমিনাও পাবে না আমিন নেককার দিনদার বউ চাইব একজনের কাছে তিনি কে দেখুন পৃথিবীতে অনেক কিছু মানুষ না চাইতে পেয়ে যায় বাট দুটি জিনিস আল্লাহ চাইতে হয় এক নেক স্ত্রী দুই হচ্ছে নেক সন্তান রব্বি হাবলি মিনাস সলিহিন চাইবেন যে তোমাকে ভালো বউ দাও তুমি আমাকে ভালো স্ত্রী দান করো তুমি আমাকে নেক সন্তান দান করো এই দোয়াটা করলে কবুল করবে একজন আওয়াজ দিয়ে বলে তিনি কে আল্লাহ না কপালে কি জুটবে আল্লাহই ভালো জানে সকলে তাহাজ্জুদের নামাজে দোয়া করবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আচ্ছা দেখেন আচ্ছা দেখেন নবীজি নবীজি কত বেশি ভালোবাসতেন এটা হাদিস থেকে জানার দরকার তো যুবক ভাইরা আছে না নাই জানতে হবে আমি কয়েকটা হাদিস আপনাদের সামনে উপস্থাপন করব আজকে এটা আছে কত সুন্দর হাদিস হাদিস গ্রহণের আগে অগ্রিম সকলেই পড়েন সুবহান আল্লাহ একবার নবীজি সাহাবা একরামদের মাজলিসে বসে আছেন যেমন ভাবে আমি আপনাদের সামনে বসে আছি নবীজির সামনে কয়েকশো সাহাবা বসে আছে একজন যুবক সাহাব এসে বললো ইয়া রসুল হাবিব আল্লাহ মান তু হেব হু ডু ইউ লাভ মোস নবী হে আপনি সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন আরব বিশ্বে তখন বউকে ভালোবাসা এক কাপুরুষ মনে করা হতো যে বউকে ভালোবাসা তাকে বলা হতো কাপুরুষ তৎকালীন সময়ে প্রথার মাঝখানে নবীজি সমস্ত প্রথাকে ভেঙে দিয়ে সবার সামনে বললেন সাহাবাহ শোনো কহিবা ইসা তা আমি নবী আমার স্ত্রী আ এসাকে সবচাইতে বেশি ভালোবাসি সুমান আল্লাহ আমি আমার বউকে সবচাইতে বেশি ভালোবাসি দেখছেন কত সুন্দর হাদিস সবার সামনে ওপেনলি বলছে আমি আমার বউকে বেশি ভালোবাসি এক নাম্বার হাদিস দুই নাম্বার হাদিস এটা হচ্ছে এক মজার হাদিস না যতগুলো হাদিস বলবো তার মাঝে একটা অসাধারণ হাদিস দেখেন আমাদের হুজুররা যারা আমরা আছি আমরা বড় খ্যাত